আজকে আমাদের বাসায় কে বা কারা আসবে মেহমান আর কাদের জন্য আমাদের এত আয়োজন, তার সব কিছুই জানতে পারবেন ভিডিওতে। তো মেহমান আসার আগেই না অনেক টেনশন কাজ করে, তাই আগের দিন এই চেষ্টা করে অনেকগুলা কাজ করে রাখার জন্য রাতে আমি রোস্ট করে রাখছিলাম, সাথে সেমাই। তো আজকের আয়োজনটা কিন্তু আমার বাসায় না, এটা হচ্ছে আপনির বাসায়। আর আপনি সব আয়োজন করছে আর আমি আর তাইবা হচ্ছে হেল্প করছিলাম রান্নার কাজে। আমরা এক একজন এক একটা রান্না করছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল আমি আর রতন ভাই চলে আসলাম গরুর মাংস কেনার জন্য। যেহেতু আজকে ফ্রাইডে ছিল তো মাংসগুলো না অনেক ফ্রেশ ছিল। এখান থেকে দেখে আমরা পরিমাণ মতো ভালোই গরুর মাংস কিনে নিলাম। তো তারপর আমি চলে আসলাম স্বপ্নতে, যেহেতু আমার কিছু শুকনা টুকিটাকি বাজার করা দরকার ছিল মেহমানদের জন্য। আর এই টাইপের বাজারগুলো আমি সবসময় স্বপ্ন থেকে করে কমফোর্টেবল ফিল করি। তো এখানে আমার যা যা প্রয়োজন সব কিছুই নিয়ে নিচ্ছিলাম। তো দেখছিলাম যে আর কি কি বাকি আছে। তো এখানে দেখলাম যে রোস্টের মশলাটা বাকি আছে, তো এটাও নিয়ে নিলাম। তো সব কিছু নেওয়ার পরে আমি বাসায় চলে আসলাম। আর এখানে এসে দেখলাম আপনি আবার কাবাব রেডি করছে। তো কাবাবটাও হচ্ছে একদিন আগে আমরা করে রাখছিলাম যাতে কালকে আমাদের প্রেশারটা কম পড়ে। তো এখানে আমি আবার মুরগির রোস্টের সব কিছু রেডি করছিলাম, বাট আজকে কেন জানি মুরগির রোস্ট করার সময় আমার একটু ভয় লাগছিল। আমি মুরগির রোস্ট আলহামদুলিল্লাহ ভালোই করি, কিন্তু আজকে পরিমাণটা অনেক বেশি ছিল, তাই আমার মনে একটু ভয় ভয় কাজ করছিল, না জানি কেমন হয়। এদিকে আমি আমার গুড়ের পায়েসটাও রান্না করে ফেলেছি। আর আমার হাতের এই গুড়ের পায়েসটা তো সবাই খুব পছন্দ করে খায়, সবার কাছে নাকি অনেক ভাল লাগে। বাট আজকে কেমন হয়েছে জানি না, পরিমাণ একটু বেশি ছিল। তারপরে এদিকে আমি হচ্ছে চিংড়ি কোরমা করছিলাম, চিংড়ি মাছের যে কোরমাটা, তো এইটাও অনেকটা কমপ্লিট। এই যে উপর দিয়ে এখন আমি একটু ঘি দিয়ে দিব, আর ঘি দিলে এটার টেস্টটা অনেক ভাল লাগে। তো চিংড়ি কোরমার ফাইনাল লুকসটা এইটা, আলহামদুলিল্লাহ দেখতে তো অনেক ভালোই হয়েছে।
রোস্ট রান্না বাকি আছে, আর এখানে এটা কি দেখি গরুর মাংস হয়ে গেছে, আর সবজিটা আমি করব এই রোস্টের বেরেস্তা। এখানে ডিম চপ হয়ে গেছে, আর এই যেটার মধ্যে সেমাই। এই তো আয়োজন চলছে, ইনশাল্লাহ সময়ের আগে সব শেষ করতে পারলেই সব কিছু ঠিকঠাক থাকবে।
আমি কিন্তু অনেক রোস্ট রান্না করি মুরগির, বাট আজকে না ভয় লাগছে একসাথে এতগুলো রোস্ট, আল্লাহ জানে কেমন হয়। আমাদের সব রান্না বাড়া কিন্তু সময়ের আগেই হয়ে গিয়েছিল, বাট শেষ সময় এসে আমরা একটু বিপদে পড়েছি। আমাদের কথা ছিল হোল চিকেন বারবিকিউগুলো আমরা কিনে নিয়ে আসবো, বাট দুপুর থাকার কারণে আমরা কোথাও এটা পাইনি। তো ইনস্ট্যান্ট মুরগি কিনে এনে আমাদেরকে হোল চিকেন ফ্রাই করতে হয়েছে, তার জন্য আমরা একটু টেনশনে পড়ে গেছিলাম, বাট আলহামদুলিল্লাহ সব কিছু সময় মতোই হয়েছে। তো আজকে আমাদের বাসায় কে বা কার আসছে সেটা জানতে পারবেন আমাদের নেক্সট ভিডিওতে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।